Two i plus three j ভেক্টরটির বিপ্রতীপ ভেক্টর কোনটি হবে? আমাদের কাছে চারটা অপশন আছে, যে এই চারটা অপশনের মধ্যে দেখো এ অপশন নাকি বি নাকি সি নাকি ডি বিপ্রতীপ ভেক্টর। সো এই প্রশ্নের অ্যান্সার করতে গেলে আমাদের আগে প্রথমে বিপ্রতীপ ভেক্টরটা কি সেটা সম্পর্কে ভালোভাবে ধারণা থাকতে হবে, তারপরে আমরা এটার অ্যান্সার করতে পারবো। যে সকল ভেক্টরের মান তাদের গুণবোধক বিপরীত বা বিপ্রতীপ এবং একই দিকে ক্রিয়াশীল থাকে তাদেরকে মূলত তাদের বিপ্রতীপ ভেক্টর বলা হয়।
অনেকে।
যেমন আমরা যদি বলে থাকি যে আমাদের কাছে মনে করে একটি ভেক্টর হচ্ছে এ, সো এর বিপ্রতীপ ভেক্টর যদি আমরা নির্ণয় করতে চাই তাহলে আমাদের কি করতে হবে, যে এর বিপ্রতীপ ভেক্টর আমরা ধরে নিলাম যে এর বিপ্রতীপ ভেক্টরটা বি, তাহলে বি এর মান কেমন হবে? তাহলে বিপ্রতীপ ভেক্টরের শর্ত যে তার মান মূল ভেক্টরের মানের বিপ্রতীপ হবে। তাহলে এ ভেক্টরের মান কত? এ ভেক্টরের মান আমরা জানি মডুলাস অফ এ, তাহলে আমাদের এই বি এর মানটা হবে, যদি বি এর মানের কথা বলি তাহলে বি এর মান হবে ওয়ান বাই এ এর মান, তাহলে এ এর মানের গুণবোধক বিপরীত মান এবং দিকটা হবে এ এর দিকে। তাহলে ভেক্টরে যেমন মানের সাথে দিক থাকে, তাহলে বি এর মান ওয়ান বাই এ পাইলাম, ঠিক আছে। এখন দিক কোন দিকে হবে? দিকটা হবে এ এর দিকে, আর দিক প্রকাশের জন্য আমরা ম্যাথমেটিক কি ভেক্টর ব্যবহার করি? একক ভেক্টর। সো এখানে আমরা কি করতে হবে, এ এর একক ভেক্টর দিয়ে গুণ দিতে হবে। তাহলে একদমই সিম্পল, খুবই সহজ একটা প্রশ্ন। দেখো তাহলে আমরা যদি এটাকে আমরা আরেকটু ক্যালকুলেশন করি তাহলে নিচে আমাদের ভেক্টরের মান থাকলো, আর কোনো ভেক্টরের একক ভেক্টর আবার কি, ওই ভেক্টর ডিভাইড বাই তার মান। ফলে এখানে যদি আমরা বলি যে এর একক ভেক্টর এ ডিভাইডেড বাই এর মান, তাহলে আমরা কি পাচ্ছি, মূলত বিপ্রতীপ ভেক্টর যেটা আসছে সেটা হচ্ছে উপরে মূল ভেক্টরটি থাকবে এবং নিচে তার মানের স্কোয়ার হবে। ওকে, তাহলে এটাকেই আমরা বলতে পারি বিপ্রতীপ ভেক্টর নির্ণয়ের পদ্ধতি। তাহলে কোনো একটা ভেক্টরকে তার মানের স্কোয়ার দিয়ে ভাগ করলেই মূলত বিপ্রতীপ ভেক্টর পেয়ে যাব। তাহলে অনেকে অপশন দেখে মনে করতে পারে যে আমরা জানি যে মান বিপরীত হবে, তাহলে এই যে two i plus three i এর বিপরীত কি one by two i plus three i, তাই অনেকেই আমাদের কি মনে করতে পারি যে অপশন হয়তো এ অ্যান্সার হবে। অনেকে বলে না মান যেহেতু উল্টা হবে তাই one by two one by three এইটা অ্যান্সার হবে, কিন্তু আসলে কি তাই? আমরা যদি সূত্র দিয়ে করি তাহলে দেখো আমাদের কি ছিল যে এই ভেক্টরটির বিপরীত ভেক্টর যদি আমরা নির্ণয় করতে চাই তাহলে আমাদের কি হবে, উপরে ভেক্টর নিচে বসবে, যেই ভেক্টরের বিপরীত ভেক্টর লবে সেটাই থাকবে। তাহলে লবে আমাদের two i plus three j এটা থেকে যাবে, ওকে, আর নিচে তার মানের স্কোয়ার। তাহলে এই ভেক্টরের মান কত? এই ভেক্টরের মান বের করতে হলে রুট ওভার I সহগের স্কোয়ার জে সহগের স্কোয়ার, তাহলে two square plus three square এইটার হোল স্কোয়ার লাগবে, তাহলে নিচে মানের স্কোয়ার। সো এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি কত আসছে দেখো আমাদের নয় আর চারে তেরো। সো আমরা বলতে পারি যে two i plus three j divided by তেরো, তাহলে কত একটা ইজি মান, যেটার অ্যান্সার কিন্তু আমাদের সি। সো আমাদের two i plus three j ভেক্টরের বিপরীত ভেক্টর হবে two i plus three j by thirteen. Okay, এই দুটার কিন্তু কোনোটাই অ্যান্সার হবে না। ফলে এইভাবে আমরা যে কোনো ভেক্টরের বিপরীত ভেক্টর খুবই ইজিলি ভাবে নির্ণয় করতে পারি। আশা করি আজকের পর থেকে বিপরীত ভেক্টর নির্ণয় নিয়ে আর কোনো ভুল হবে না।